হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো। তো আমি আবারও চলে এলাম তোমাদের মাঝে আমার বাড়ির কিছু সবজি ও ফলের গাছ নিয়ে।
কাঁচা লঙ্কা দেখো, এই যে লঙ্কা ধরেছে গাছে, দেখো ছোট্ট গাছ, টবের মধ্যেই লাগিয়েছি। দেখো এই গাছে অনেকটি লঙ্কা হয়েছিল, তো আমরা বেশিরভাগই খেয়ে নিয়েছি, তো অল্প স্বল্প রয়েছে। এই দেখো, তারপর এই যে পেঁয়াজের ফুল দেখো, এখানে অনেকটি ছিল, তো বেশিরভাগই খাওয়া হয়ে গেছে। ওই যে দেখো ফুলগুলো দেখো কি সুন্দর লাগছে না দেখতে। এই যে ওগুলো বড়া খাওয়া যায়, খুব সুস্বাদু হয় বড়া, বড়া খেতে। এই যে দেখো ওগুলো দিয়ে অনেক তরকারি করেছি। দেখো এই যে কি ভালো লাগছে, দেখো ফুলগুলো দেখো কি ভালো লাগছে। এই যে সর্ষে গাছ দেখো, সর্ষে গাছগুলো পেকে গেছে। এই দেখো শস্য হয়েছে, দেখো ভিতরে ভিতরে শস্য আছে দেখো। এই যে
আমি শখ করি ফুলের বাগান, সবজি বাগান, পাতাবাহারের গাছগুলো এসব করি। যদিও বিশেষ কিছু থাকে না, তাছাড়া সময়ও থাকে না। স্কুল থেকে এসে বিকেলের দিকে গাছগুলোর অল্প যত্ন করি নিজেই, শখের জন্য বাগানগুলো করি। তো যদি তোমাদের ভালো লাগে আমার বাগানগুলো দেখে, তাহলে কমেন্টস করে জানিও। এই দেখো মিষ্টি লাউ গাছ,
পাতাগুলা দেখো খুব সুন্দর হয়েছে। দেখো পাতাগুলা অনেকটা খেয়েছি আমরা, পুরো ভর্তি ছিল। দেখো ফুলও ধরেছিল, ফুলের বড়াও খেয়েছি।
এই যে টমেটো গাছ, এই দেখো শিম গাছ, গাছে অল্প শিমও ধরেছে, আমরা অনেকটি রান্না করেও খেয়েছি।
এই দেখো মিষ্টি আলু গাছ, তো এই গাছের পাতা দিয়ে শাকও রান্না করে খাওয়া যায়, তো শাকটাও খুব টেস্টি হয়।
আসো আমার সাথে, তোমরাও চলো। তো নিচেও আমার অল্প স্বল্প গাছ আছে, পেঁপে গাছ আছে, কারি পাতার গাছ আছে, ওগুলো দেখাবো, আসো। এই গাছটাতে অনেক পেঁপে ধরে, তো আমরা প্রায় সময় এই গাছ থেকে পেড়ে খাই। দেখো পেকে গেছে। গাছ এই দেখো আমার বাড়ির। তো এখন আমি কারি পাতাগুলো পাচ্ছি, তো ওগুলো খুবই উপকারী শরীরের জন্য। এই যে গাছটা দেখো, আর অনেকগুলো পাতা পাচ্ছি। এই যে এই দেখো, এই যে আম গাছটা, ওটা হিমসাগর আম। তো হিমসাগর আম তোমাদের তো জানাই আছে, খেতে খুব মিষ্টি, খুব সুস্বাদু। এই দেখো আমের মুকুল এসেছে, এই যে গাছটা দেখো। হুম, এই দেখো পেয়ারা গাছ, দেখো উপরে ফুলও ধরেছে, একটা মনে হয় পেকেও গেছে। দাঁড়াও দেখছি এটা। এই যে এই এই যে পেরে নিয়েছি, এই যে পেয়ারা পেকেও গেছে। এই দেখো পাকা একটা পেয়ারা। এই দেখো
এই গাছে বারো মাসই পেয়ারা ধরে।
নিম পাতা গাছ, তো ওটা দু তিন দিন আগে গাছগুলো বেশি অনেক লম্বা হয়ে গিয়েছে, তো ইলেকট্রিকের তারের মধ্যে চলে গিয়েছিল, তার জন্য গাছটা কাটা হয়ে গিয়েছে। তো অনেক পাতা তোমাদেরকে দেখাবো গাছটাতে। আর এই দেখো ছোট্ট একটা পেঁপে গাছ।
নিম পাতাটাকে দেখো একটা প্লাস্টিকের টবে, তো টবের মধ্যে জল দিয়ে নিম পাতাটাকে রেখেছি। তো এরকম রাখলে অনেক দিন টাটকা থাকে নিম পাতা। এই যে দেখো টবে জল আছে। এগুলো রোদ্রে শুকিয়ে রাখবো গাছের গুঁড়িতে দেওয়ার জন্য, তাহলে গাছে ফাঙ্গাসও হবে না আর পোকামাকড়ও থাকবে না।
ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার দিও। আর যারা নতুন দেখছো আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, আমার অনুরোধ থাকলো। তো আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।